সিলেটে আনন্দ-বেদনার আবহে শুরু বিপিএল। মোহাম্মদ সাজউদ্দিনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল প্রথমবারের মতো সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে শুরু হয়েছে। ছাব্বিশ ডিসেম্বর সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্সের ম্যাচের মধ্য দিয়ে এবারের আসরের পর্দা উঠেছে। নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা মোতায়েন করেছে। উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয় পবিত্র কুরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে। শহীদ শরীফ ওসমান বিন হাদির স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। আনুষ্ঠানিকভাবে বিপিএলের উদ্বোধন ঘোষণা করা হয় বিশ হাজার বেলুন আকাশে উড়িয়ে। অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলসহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। দ্বিতীয় দিনে শোকের ছায়া নেমে আসে। ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মাঠেই মৃত্যুবরণ করেন। পরে ঢাকা ক্যাপিটালস রাজশাহী ওয়ারিয়র্সের পাঁচ উইকেটে পরাজিত করে এবং ম্যাচ জয় মাহবুব আলী জাকিকে উৎসর্গ করে। নোয়াখালী এক্সপ্রেসকে এক উইকেটে হারিয়ে স্বাগতিক সিলেট টাইটান্স দ্বিতীয় ম্যাচ জয় তুলে নেয়।